এখানে অনেক দিয়ে দিয়েছেন, তারা যেন এইটা মনে করে না যে আল্লাহ তাদের প্রতি অনেক রাজি আছেন।
জি
যাদেরকে চলা মতন দিয়েছেন বা দেখা যাচ্ছে একটু হিমশিম খেয়ে চলতেছে বা অসহায় মতন, তারা যেন এইটা মনে করে না যে আল্লাহ তাদের থেকে নারাজ আছে।
জি জি জি
নিয়ে আমি ব্যবসা করি, শাড়ি লেহেঙ্গা এগুলো নিয়ে আমি ব্যবসা করি, আমি শুধু পাইকার করি। তো আমার তাদেরকে সুযোগ দিয়েছে আঠাইশ দিনের ভিতরে মালগুলা চেঞ্জ করে নিতে।
জি জি
আবার দেখা যাচ্ছে, হ্যাঁ,
মানে যেটা চলবে না চেঞ্জ করে একদম মানে কাস্টমারকে খুলে দেখানোর কোনো দরকারই নাই, একদম জাস্ট খালি এভাবে ক্যাটালগ খুলবে দেখাই দিবে।
উপহার দেওয়া দেওয়া যাবে, কোনো প্রকার কষ্ট হবে না। হ্যাঁ, খুলে দেখানো যাবে। জি, এটা যারা রিটেল এর কাজ পাবেন, এগুলো হচ্ছে আপনার মেশিনারি ওয়ার্ক হবে। হ্যাঁ, এগুলো অল ওভার কাজ থাকছে, পুরো বডিতে অল ওভার কাজ থাকছে, প্যানেলে খুবই গর্জিয়াস কাজ হবে, হাতে গর্জিয়াস কাজ হবে।
মেশিন এটা প্যানেলে কাজ থাকতেছে
অবশ্যই বারিশের সিজন আছে, বারিশ আমাদের কাছ থেকে আপনারা দেখছেন।
একদম ভিন্ন, একদম
আমি একটা কথা হবে, এগুলা সিকোয়েন্স আপনার হাতে বাঁধবে না, ঠিক আছে?
একদম একদম এই যে এটা লেহেঙ্গা থাকতেছে একদম
দেখেন কি সুন্দর লেহেঙ্গা, দেখেন এগুলা ঘেরটা আরো বড় হবে, দেখেন আমার হবে, দেখেন এটাতে সিকোয়েন্সের কাজ খুবই প্রিসাইসলি করা আছে, একদম নিখুঁত কাজ করা আছে।
একদম দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো বস আমি একটা কথা না বললে আর কি পারতেছি না। আসলে এখনকার জেনারেশন বা এখনকার মানুষ এত পরিমাণ রিজিকের পিছনে দৌড়াইতেছে, আসলে এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন আর কি?
মাশাআল্লাহ, তুমি যে এত চমৎকার প্রশ্ন করেছো, মাশাআল্লাহ ভালো। জানি না আমি এই তরুণ ভাই বোন অথবা আমার মেয়ে বয়সে যারাই আছে বা ছেলে বয়সে যারা আছে, দিনী আলিম, মাদ্রাসা স্টুডেন্ট, টিচার যারাই আছে না কেন, রিজিকের পিছনে ছুটা ভালো।
জি,
তো জিনিসটা হচ্ছে রিজিকের পিছনে ছুটার কোয়ালিটি থাকতে হবে। ভালো জিনিস ভালোভাবে করতে গেলে আরো ভালো হয়। তো জিনিসটা হচ্ছে আমিও রিজিকে তালাশ করি, কেন আল্লাহ পাক তো আমাকে একটা জিনিস নির্দিষ্ট করে দিয়েছেন, তার সঙ্গে হচ্ছে আমার চেষ্টা, আমার চেষ্টা দিয়ে সৃষ্টিকর্তারা আমি যত রাজি করতে পারি।
ওইটা জি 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 চেষ্টা, জি জি
যেরকম তুমি জিজ্ঞেস করেছো কে আলী ভাই, মানে তরুণ তরুণীরা রিজিকের পিছনে এত ছুটাছুটি কেন?
এত ছুটাছুটি কেন আর কি?
তো বিষয়টা হচ্ছে রিজিকের পিছনে ছুটাছুটি কিছুটা বুঝতে মিস্টেক কারণে, আমার ধারণা আমার ধারণা দিয়ে কিছুটা বুঝতে মিস্টেকের কারণে জিনিসটা হচ্ছে, আমি এভাবে বলি কে আল্লাহ পাক যাদেরকে অনেক কিছু দিয়ে দিয়েছেন, এখানে সৃষ্টিকর্তা যাদেরকে ধন সম্পদ এখানে অনেক দিয়ে দিয়েছেন, তারা যেন এইটা মনে করে না যে আল্লাহ তাদের প্রতি অনেক রাজি আছেন।
জি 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 এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু।
আবার যাদেরকে চলা মতন দিয়েছেন বা দেখা যাচ্ছে একটু হিমশিম খেয়ে চলতেছে বা অসহায় মতন, তারা যেন এইটা মনে করে না যে আল্লাহ তাদের থেকে নারাজ আছে।
জি জি জি
কথাটা বুঝছো?
একদম একদম জি জি
তো জিনিসটা হচ্ছে আল্লাহ উভয় পক্ষে রাজি আছেন। আর আল্লাহ কখনো নিজের বান্দাকে তো ঠকানি না, বান্দা বান্দারে ঠকায়, বান্দা বান্দার সাথে প্রতারণা করে, বান্দা বান্দার সঙ্গে দেখা যাচ্ছে বিশ্বাসঘাতক করে।
এটা বর্তমানে কিন্তু আল্লাহ কোন সময় করেন না। জি জি
হ্যাঁ, এইরকম হিসাবে জিনিসগুলো যদি রিজিকের মাঝে তোলা হয়, আর আমাদেরকে সৃষ্টিকর্তা অনেকগুলো সুযোগ দিয়েছেন।
জি জি
তুমি তোমার গার্জেনের সঙ্গে মানে একটা অন্যায় করো, সহজে ক্ষমা হয়ে যাচ্ছে, তাও অভিমান নিয়ে।
জি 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 জি
তোমার ভাইয়ের সঙ্গে কিছু অন্যায় করো, সে তোমাকে ক্ষমা করতে তিন চার দিন লাগাই দিচ্ছে, তার যদি হৃদয়টা পরিষ্কার হয়।
জি জি একদম।
আবার অপরিচয় ব্যক্তির সাথে যদি ক্ষমা করে মানে কি অন্যায় করে নাও, সে তোমাকে শাস্তি দিতে রাজি।
জি জি
আর সৃষ্টিকর্তা আমাদেরকে এত সুন্দর সুযোগ করে দিয়েছেন কি চোখের এক ফোঁটা জল নিয়ে এক বালতি মানে কে যে যে শরীরের ময়লা নিজের গুণাগুলো ওয়াশ করা যায়।
এক ফোঁটা দিয়ে এক বালতি একদম উপরওয়ালা একদম,
এক বালতি না এক সাগর পুষ্কুনি দেখা যাচ্ছে, নিজের জীবনে গুণাগুলো মাফ করানো যায়।
তাহলে কত মহান একদম।
এর জন্য বলি এইভাবে জীবন জীবিকা পরিচালনা করতে হবে, যেখানে আমাদের সঠিক কাজ করতে গিয়েও আল্লাহ পাকের রহমত চলে আসে, আল্লাহ পাকের বরকত চলে আসে, গ্রাহক খুঁজতে হয় না, আল্লাহ যেন নিজেই গ্রাহক পাঠায় দেবে।
জি জি জি
কথাটা বোঝা যাচ্ছে?
জি জি।
তো জিনিসটা হচ্ছে সৃষ্টিকর্তা অত্যন্ত দয়ালু, আর বান্দার জন্য তো মানে কি সমস্ত মানে কি বলবো যে আল্লাহ কি দেন নি এরকম কোনো জিনিস না।
আমরা সঠিক সন্ধানটা মূলত পাই না বা চেষ্টা করি না এরকম।
হ্যাঁ, আমি কি বলবো, আমি যেহেতু মনে করো আমি থ্রি পিস নিয়ে ব্যবসা করি, তো থ্রি পিস নিয়ে আমি ব্যবসা করি, শাড়ি লেহেঙ্গা এগুলো নিয়ে আমি ব্যবসা করি, আমি শুধু পাইকার করি।
জি জি
তো আমার কাজটা কি হচ্ছে, তোমার উপকার যখন আমি করতেছি কোনো টপিক দিয়ে, কোনো মেধা দিয়ে, কোনো ব্রেন দিয়ে, কোনো দুইটা ভালোবাসা দিয়ে, তোমার প্রফিটের আগে সৃষ্টিকর্তা আমার প্রফিট করে দিচ্ছেন।
জি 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 জি
তো দেখো রিজিকটা কিভাবে চলে আসতেছে,
মানে অন্যের ভালো করতে চাইলে নিজের ভালোটা আগে হয়ে যাচ্ছে, একদম অটোমেটিকলি হয়েছে একদম।
আগে আল্লাহ পাক করে দেন, এটা তো আল্লাহ পাকের ওয়াদা আছে কে তুমি এক বান্দা আরেক বান্দার যখন উপকার করবে, এক গুণ যদি করে উপকার, আল্লাহ তাকে দশ গুণ বেশি দিয়ে দেন।
জি একদম।
তাহলে রিজিকের পারাপারিটা কেমনে হবে? রিজিকের পারাপারি না হতে হবে কে আমরা ফরজকে সুন্দর করে কাজগুলো করব, সুন্নতকে গলা দিয়ে দিগিয়ে নেব।
জি জি
আর দেখা যাচ্ছে সকাল হতেই নিজে রিজিকের পিছনে মানে কে আসা যাওয়া করব, অথবা আল্লাহর কাছে চাবো, আল্লাহ আপনি আমাকে ওই রিজিকটাই দেন, আর রিজিকে বরকত এত দেন যে আপনার দেওয়া রিজিকে আমি দশটা মিসকিনকে দিয়ে খেতে পারি, বা আপনার বান্দার প্রতি বিতরণ করে খেতে পারি, বা আপনার বান্দাকে আমি আমার দিয়ে যেন ঠকে না। এই শাখার নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। কি
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ,
এই শাখাটা অত্যন্ত আমি বলতে পারি মানে সেরকম বলাটাই হবে, তবে এইটুকুই বলতে পারি যে এই শাখাতে কাউকে কোনো ঠকানো হয় না। এই শাখাতে ন্যায্য এবং অনেক সাথে আলী ভাই নিজে ঠকে, অন্য কাউকে ঠকায় না। এর শাখার নামটা আবারও বলি, famous silk, famous silk.
industries industries.
এই শাখাটা আসলে আপনারা উপকারিত হবেন। যারা কাপড় নিয়ে, শাড়ি নিয়ে, লেহেঙ্গা নিয়ে ব্যবসা করতে চান, শুধু পাইকার, যারা নিজে নিজে জেলায় পাইকার করবে, যারা নিজে দেখা যাচ্ছে অনলাইনে ব্যবসা করবে, যারা দেখা যাচ্ছে এইরকম প্রসেস নিয়ে ভাবতেছে। দেখো আমি তোমাদের যেগুলো বলা কে আলী ভাই, আপনারা বাংলাদেশে সুনাম পরিচিত একটু বড় ব্র্যান্ড, তো ব্র্যান্ড আমি আমার ব্র্যান্ডটা কে করে দিয়েছে?
জি জি।
আল্লাহ পাক করে দিয়েছেন বান্দাদের মাধ্যমে।
জি জি,
তো এই ব্র্যান্ডটাই যার জন্য দেখা যাচ্ছে আল্লাহর বান্দাইকে নিয়ে ভাবে, যার জন্য অনলি সতেরোশো টাকা হলে ব্যবসা করার সুযোগ দিয়েছে।
মাত্র সতেরোশো টাকা,
এটা জুয়েল অবাক হওয়ার কিছু নেই, এটা আমি মানে কে দিয়ে আরো উপকারিত হয়েছি। কেন? এক তরুণ পুঁজি নাই, দুই হাজার পুঁজি, এক তরুণ দেখা যাচ্ছে পঁচিশশো টাকা পুঁজি, একটা তরুণ সতেরোশো টাকা পুঁজি, কিছু আছে সতেরো লাখেরও মালিক আছে, কিন্তু এই সতেরোশো টাকা জীবন জীবিকা যে পরিচালনা করে অনেকেও নিজের এখন দায়িত্বটা সামাল দিচ্ছে।
মাত্র দুই হাজার।
আমি এর জন্য মানে কে আল্লাহর কাছে যত শুকরিয়া করি না কেন কম।
জি জি,
আমি যখন নিজের হাতে এরকম শত শত লোককে সার্ভিস দেই, এখান থেকে আল্লাহ পাক অনেক কাউকে সাকসেস করে দেন।
একদম।
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে সতেরোশো টাকা আশেপাশে যারা আছে অনলাইনে ব্যবসা করতে পারতেছে না, তো অনলাইনে ব্যবসা করাটা ইম্পর্টেন্ট।
জি জি জি,
কাহিনীটা কি হচ্ছে, আশেপাশে আছে দুই পিস মাল নিয়ে গেছে, দেখা যাচ্ছে সতেরোশো টাকা তিনশো টাকা বুশ করছে, আল্লাহ পাকের রহমতে সেল হয়ে যাচ্ছে, আবার আসতেছে আবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে এটা ঘুরতেছে দিন।
একদিনে এরকমও লোক আছে চারবার নিচ্ছে। আর যারা দূরে থাকে তারা দেখা যাচ্ছে একটু বেশি করে পণ্য নিলেও হয়। আর আমার ঠিকানা তো অত্যন্ত সহজ, এত সহজ।
জি জি
তারপরে আরেকটা জিনিস বলি, যারা আমাকে নতুন করে দেখতেছেন অথবা নতুন ভিউয়ার্সগুলা তোমার যদি এগুলা দেখে, আমি তাদের প্রতি একটাই জিনিস বলবো কি যদি কাপড় নিয়ে অথবা থ্রি পিস জামা অথবা Pakistani original, Indian original, master copy এগুলো নিয়ে যদি ব্যবসা করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ব্যবসা সব জায়গায় থেকে করেন।
জি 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 জি,
আলী ভাই এখান থেকে এসে আলী ভাই পণ্য দেখে দামগুলো নিয়ে যান।
দামগুলো নিয়ে গেলে
কেন আমার জিনিসটা একটা জিনিস বলা মানে ভালো, মানে ভালো।
দামে কম, দামে কম,
এই হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ঠিকানা। দেখো এত সুন্দর ঠিকানা, বাড়ি নং এক, ঠিক আছে, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
মানে সব।
আর যারা অত্যন্ত দূরে দূরে আছেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলা,
জি
বাংলাদেশের চৌষট্টিটা জেলা যারা আছেন তাদের জন্য বলে দিই, যদি অনলাইনে মালগুলা নিতে হয়, ঠিক আছে, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
জি জি, অনলাইনে অর্ডার করলে,
অনলাইনে, অনলাইন অফলাইন আমার সবই। অফলাইনে এসে সতেরোশো টাকার পণ্য নিতে পারবে।
অফলাইনে এসে।
জি, আর অনলাইনে দশ হাজার টাকা পণ্য নেবে।
আচ্ছা,
টাকাগুলো পাঠানোর নাম্বার হলো এই নাম্বার ছাড়া পাঠাবেন না।
এই যে এই নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো নাম্বারে পাঠানো যাবে না।
হ্যাঁ, না পাঠানো না, কেননা এখন বিশ্বাসঘাতক অনেকেই বের হয়ে গিয়েছে।
ডিজিটাল চোরের অভাব নাই।
তো এর জন্য মানে কে আমি বলে দিচ্ছি এই নাম্বার ছাড়া আপনারা কি করবেন না। আর এখানে বিষয়টা হচ্ছে কি কি জুয়েল, এই ব্র্যান্ড এগুলা জিনিসটা হচ্ছে একটা ব্র্যান্ড সব থেকে ব্যবসা করাটা তরুণদের জন্য উপকারিত, তাদের মেরুদণ্ড ভাঙবে না।
জি, একদম স্থির থাকবে।
মেরুদণ্ড ভাঙবে না বলতে গেলে এটা অনেকে নাও বুঝতে পারে। দেখা যাচ্ছে কোনো ভাই আমার থেকে বিশ হাজার টাকার পণ্য নিয়েছে, কোনো ভাই দশ হাজার টাকা নিয়েছে, কোনো ভাই পঞ্চাশ হাজার টাকা নিয়েছে।
জি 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 জি
পণ্যগুলা নিয়ে অর্ধেক বিক্রি হয়েছে, সিক্সটি পার্সেন্ট বিক্রি হয়েছে, ফোর্টি পার্সেন্ট বিক্রি হয়েছে, থার্টি পার্সেন্ট বিক্রি হয়েছে, এইটি পার্সেন্ট বিক্রি হয়েছে, আর বাকিগুলো বিক্রি করতে হিমশিম খাচ্ছে।
জি জি
তাহলে আলী ভাই ওনাদের মেরুদণ্ড ভাঙে না। আলী ভাই ওনাদেরকে সুযোগ দিয়েছে আঠাইশ দিনের ভিতরে মালগুলা চেঞ্জ করে নিতে। আবার দেখা যাচ্ছে, হ্যাঁ, আর যেই ব্যক্তি এত টাকার পণ্য বিক্রি করবে সেটা অলরেডি ব্যবসায়িকের খাতা নাম লিখিয়ে নিয়েছে, আর ইনশাল্লাহ আল্লাহ পাক তার পথগুলো সহজ করে দিচ্ছেন।
মানে যেটা চলবে না চেঞ্জ করে নিতে পারবে। জি জি
আর যে কোনো কাজ করো না কেন, চাকরিও অনেক উত্তম।
জি জি
অনেকে তরুণরা বলে কি ভালো জব পাচ্ছি না, আমি বলবো নিজের চোখের কাছে যেগুলা জিনিস আছে বা দেখা যাচ্ছে মানুষজন আছে বা দেখা যাচ্ছে মা বাবা যাদের গার্জেন আছে, সেবা করা শিখো, মা বাবার দোয়া নেওয়া শিখো, তোমাদের রাস্তাঘাটের বিপদ কেটে যাবে, জব পাচ্ছ না জব হয়ে যাবে, ব্যবসা পাচ্ছ না ব্যবসা হয়ে যাবে।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো জিনিস হচ্ছে তোমার গুছানো জিনিসটাই তোমাকে এগিয়ে নেবে। আমরা ভালো স্টাফের জন্য খোঁজাখুঁজি করি, ঠিক আছে, যেখান থেকে পাই তুলে নিই।
জি জি
অনেক ব্যবসায়ীকে নিজের এলাকায় দৃষ্টি থাকে কে ওই তরুণটা ভালো, ওই তরুণের বিহেভ ভালো, ওই তরুণ ইমানদার, ঠিক আছে।
জি জি
তার মানেটা কি হচ্ছে, তাদের দৃষ্টি এখানে। অনেকে এইরকম হচ্ছে কি বাসা থেকে ডেকে নিয়ে যাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা জব দিয়ে দিচ্ছে, এক লাখ টাকার জব দিয়ে দিচ্ছে, বিশ হাজার টাকার জব দিয়ে দিচ্ছে।
জি জি
তো জব অথবা ব্যবসা যা কিছু করেন, মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে করেন, তাহলে কি হবে, ওই সুসম্পর্ক আপনি যে অন্য কাউকে দিচ্ছেন বিহেভটা, ভালো বিহেভটা, এই বিহেভের প্রতি আল্লাহ আপনার প্রতি খুশি হবে আর আল্লাহ আপনার বিপদ কেটে যাবে।
জি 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 জি
তো মানুষ, তুমি যে বলছো ফার্স্ট উইকে কে রিজিকের পিছু পাড়াপাড়ি ছুটাছুটি, হ্যাঁ, এত রিজিকের পিছু ছুটাছুটি করা দরকার যতটুকু তোমার দরকার, আর তোমার দরকার চেয়ে বেশি আল্লাহ তোমার সামনে রেখে দিয়েছেন, তোমার বিহেভ যদি সুন্দর হয়ে যায়।
জি জি সে বিহেভ উপরওয়ালার ভরসা যদি চলে।
ভাই আমি কি বললাম, মনে করো একটা অসহায় ব্যক্তি, তুমি তার উপকার করে দিয়েছো, সেই উপকারটা তুমি এখানে অনেক সময় কি হয় জানো, মানে আমরা অনেক কিছু অনেক সময় জানি কি ভালো কাজ করতে চাই, তো ভালো কাজের আল্লাহ পাকের ওয়াদা আছে যে ভালো কাজ তুমি একটা করলে দশটা তোমাকে এর বদলি আল্লাহ দেয়।
জি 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 জি
তো কিছু মানে কে এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যায় কে বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিভিন্ন লোক তৈরি হয়েছে, তাদের জন্য বলি, অনেকে তুলনা দেয় কি আল্লাহর ওয়াদা আছে কি তুমি একটা রুটি দিলে দশটা রুটি দেবো, ঠিক আছে, ওরা এটাকে নিয়ে বলে কি আমি তো একটা দিয়েছি দশটা তো আমি পাচ্ছি না।
জি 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 জি
তার মতন অসভ্য লোক নাই পৃথিবীতে, তার জ্ঞানই অত দূর পৌঁছায়নি। সৃষ্টিকর্তা যে কত অত্যন্ত দয়ালু, মানে কখনো কি হয় আমাদের দোয়া, আমরা যেই দোয়াগুলা করি কে এ আল্লাহ পাক আমাকে দেখা যাচ্ছে এদিনের সিরাতাল মুস্তাকিমের রাস্তায় নিয়ে যান, দেখা যাচ্ছে আমার রিজিকে হালাল বরকত করে দেন, আমি যেন হালাল ভাবে চলতে পারি, আমার দিয়ে কারো যেন ক্ষতি না হয়।
জি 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 আমাকে এটা জি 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 জি
তো আল্লাহ পাক যখন দোয়াটা কবুল করে নেন, আর নিজের দোয়া কবুল করাতে হলে অন্য কারো দোয়াটা আগে করতে হবে, ওই দোয়াটাই তোমার ব্যাক হবে। তো জিনিসটা হচ্ছে কি কি তুমি যখন অন্যের জন্য দোয়া করতেছো তোমার দোয়াটা কবুল হচ্ছে, আর সেখানে তুমি যদি নিজের দোয়া টেন পার্সেন্ট চাচ্ছ একশো পার্সেন্ট কমপ্লিট হচ্ছে।
জি জি
তো জিনিসটা হচ্ছে এইভাবে এই প্রসেসে এই প্রসেসে যখন তুমি যা কিছু করবা, তো দোয়া দোয়াটা আল্লাহ পাক কবুল করে কখনো এই পৃথিবীতে দিয়ে দেন, তো বান্দাও যেন মনে করে নাকি আল্লাহ তার প্রতি অনেক রাজি।
জি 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 জি
আর অনেক কারো দোয়া এখানে কবুল হয় না, সে বান্দা মনে করে কি আমার থেকে রাজি নাই।
যে আমার উপরে রাজি না, দুইটাই মিষ্টি
দুইটাই মিস্টেক, দুইটাই মিস্টেক। যার দোয়াটা কবুল করে এখানে দিয়ে দিয়েছেন, ঠিক আছে, তার জন্য হিসাব কিতাব বেশি, কি তোমাকে আমি যা ধন সম্পদ দিয়েছি তুমি সেই জিনিসগুলা ন্যায্যভাবে, ন্যায্য মাপে, ন্যায্য জায়গায় খরচ করছো কিনা,
বেশি থাকলো আর কি, এটা সেটার হিসাব দিতে হবে।
কথাটা বোঝা যাচ্ছে। আর যাকে দেননি সে উপকারিত, সে মৃত্যুর পরকালে ভাববে কি কি কে আল্লাহ আপনি আমার দোয়াটা এই জগতে কবুল না করে আমার জন্য তো ভালো করেছেন, আরো যে অনেকগুলো দোয়া এখানে কবুল করে দিয়েছেন, এটা যদি এখানে না দিয়ে আরো গুডাউনে জমা রাখতেন তাহলে তো হয়তো আমি মানে কি শ্রেষ্ঠ ঘর পেতাম বেহেশতে।
জি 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 তাহলে একদম।
কথাটা বোঝা যাচ্ছে। তো ব্যবসা খুবই সুন্দর পরিচালনা যদি করতে পারো, যে কোনো জিনিসের মানে একটা গুছানোর হিসাবে হয়, তাহলে সব কিছু সহজ হয়ে যায়।
জি জি
আর তোমার ব্রেনটে থাকবে এটাইকে, মানে তোমার কাছে যেন ভুল করে আরেকজন ব্যক্তি যেন না ঠকে,
একদম, মানে এটা মাথায় থাকতে হবে সোজা কথা।
হ্যাঁ এটা যদি থাকে তো তো তোমার একটা কথা আছে না যে আমার ভাবার আগে আমি যে কি বলবো সৃষ্টিকর্তা জেনে যান।
জি জি
তো মানুষ কুরবানি করে না, তাহলে আল্লাহর কাছে মাংস টাংস যায় না, ওই রক্তগুলা যায় না, তার তাকওয়াটা যায়, তার নিয়তটা যায়, কে ওই নিয়তটাই কবুল হয়।
তার দিলের তাকওয়াটা।
তা তুমি যখন এই নিয়তটা করবা, তোমার দিয়ে কোনো ব্যক্তির ক্ষতি যেন না হয়, আমি আশাবাদী তোমার ব্যবসা উন্নতি হবে।
জি জি
তুমি অল্প পুঁজি নিয়ে যদি ব্যবসা শুরু করো, বা দেখা যাচ্ছে সাধারণ পুঁজি নিয়েও ব্যবসা যদি শুরু করো, ঠিক আছে, তোমার এই ব্যবসাতে বরকত হবে, তোমার এই ব্যবসাতে রহমত চলে আসবে। হয়তোবা তুমি গ্রাহক খুঁজতেছো আর আল্লাহ পাক তোমার কাছে ইচ্ছে করে গ্রাহক পাঠাবে। তার মানেটা কি হলো?
একদম।
বিপদ তো সম্পূর্ণ কেটে যাচ্ছে। আল্লাহ পাকে যখন ওয়াদা করেছেন আমাদেরকে, তোমরা ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না।
জি জি
কি ক্ষুধার্ত উঠবা?
জি জি ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবে না,
এর চেয়ে আচ্ছা এরকম কোন মানুষ আছে তুমি আমাকে দেখাও কি ক্ষুধার্ত উঠে ক্ষুধার্ত ঘুমাচ্ছে?
বাংলাদেশে আপাতত নাই,
বাংলাদেশে আমার জানা মতন আমার দৃষ্টি যায়নি, যেখান পর্যন্ত আমি গিয়েছি এরকম লোকই নাই।
আপাতত নেই। যে কোনো পজিশনে যে কোনো অপশনে ইনশাল্লাহ আছে।
তো এর জন্য আল্লাহ পাক আমাদের নিয়তকে দেখেন। আমি বলি কি আমাদের ইমানটা মজবুত করতে হবে। আর আমি তো আপনাদেরকে বললাম, তারপরে দেখো আমার এখানে থ্রি পিস জগতে অল ভ্যারাইটিস, কোয়ালিটির শেষ নেই। তো আমি তোমাকে ভিডিওর মাঝে অনেকগুলো কথা বলেছি। আমি আমার ভাই বোন, আমার বন্ধুগণ, অথবা আমার বাবার বয়সে বাবারা যারাই আছেন না কেন, আমার কোনো কথা দিয়ে কাউকে যদি আঘাত হয়ে থাকে, আমার কোনো কথা দিয়ে আপনাদেরকে কোনো কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে, এই আলী ভাইকে ক্ষমা করবেন।
জি
কেননা আল্লাহ পাক ওই বান্দাকে বিশেষ করে বেশি পছন্দ করেন যারা আরেক বান্দা ভুল ত্রুটিগুলো ক্ষমা করে, ঠিক আছে।
একদম।
তো জিনিসটা হচ্ছে আমি বলবো আর কিছু জিনিসটা হচ্ছে, যদি
জি জি জি
এই ভিডিওটা অনেক কেউ দেখা যাচ্ছে দেখবে, কারো যদি মনে হয় কে না আলী ভাইকে অনেক কেউ জানে, তো যারা জানে তারা তো ইনশাল্লাহ বলা লাগবে না, শেয়ার করবে।
জি জি
আর যারা জানে না, আমি এইটুকুই বলবো আপনাদের কাছে, আপনার একটা শেয়ারে আপনি উপকারিত হতে পারেন, সততা অসততা ব্যক্তি মেপে। জিনিসটা হচ্ছে আপনার যদি মনে হয় কি না ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আলী ভাই উনি প্রতারণার সঙ্গে নেই, উনি যা বলে সেই হিসাবে কাজগুলো করে। আপনার ব্রেনটা যদি সেটা বলে, আমি আপনাদের কাছে দাবি রাখবো এই ভিডিওটা আপনার হয়তো কোনো ভাই, কোনো বোন, কোনো ফুপু, কোনো আত্মীয় স্বজন, চাচা যারা কিছু করতে চাচ্ছে তাদের কাছে শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, আমিও উপকারিত পাবো, আপনিও উপকারিত পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।